কোথায় আমার সোনামানিক নারী ছেঁড়া ধন, এখনও কি শেষ হয়নি তার কোটা আন্দোলন? এমনই একটা কবিতা আজকে আমার চোখের সামনে আসছিল। কবিতাটা পরে আমি জাস্ট অবাক যে এতটা মিল রেখে বাহিরের একজন লেখক কিভাবে লিখল কবিতাটা। তো আজকে আমাদের দেশে সেই অবস্থায় প্রত্যেকটা মা তার সন্তানকে খুঁজছে, খুঁজে পাচ্ছে না। এই হাসপাতাল দিয়ে ওই হাসপাতাল যাচ্ছে, এই মর্গ দিয়ে ওই মর্গে যাচ্ছে। হয়তো তার সন্তান বেওয়ারিশ হিসাবে কবর দেওয়া হয়েছে, সেটা জানতেও পারবে না মা বাবা কোনোদিন। শেষ জমানায় এমন অবস্থা হবে যে একজন মানুষের মৃত্যু হবে, কিন্তু সে মৃত্যুর কারণটা জানতে পারবে না যে সে কোন অপরাধে মৃত্যুবরণ করছে এবং কোন অপরাধে তাকে মারা হয়েছে। আজকের পরিস্থিতিটা কিন্তু সেই রকমই হয়ে দাঁড়াইছে। অপরাধ সে জানে না, তার কোনো অপরাধ আছে কিনা সে জানে না, সে মৃত্যুর কোলে ঢলে পড়ছে। শেষ জমানা এসে গেছে, বেশি দিন আর নাই ভাই। এই অবস্থা আমার জন্ম থেকে এখন পর্যন্ত আমরা দেখি নাই এবং ভবিষ্যতেও আল্লাহ পাক যেন আমাদের এগুলো না দেখায়। আমরাই ধৈর্য ধারণ করতে পারতেছি না, তারপর সে মায়েদের কি বলবো। দোয়া করি আল্লাহর কাছে সকল শহীদগণ বেহেশত নসিব করুক এবং তার ফ্যামিলি ধৈর্য ধারণ করার ক্ষমতা আল্লাহ পাক দিক। আল্লাহ পাক বলছে যে যেভাবে পারো প্রতিবাদ করো, তো আমরা এভাবেই একটু প্রতিবাদ করি, না হয় কি আর করব, করার তো কিছুই নাই। আমরা স্বাধীন দেশে থেকেও পরদিন আমাদের মুখের কোনো স্বাধীনতা নাই, আমাদের বাঁচার কোনো স্বাধীনতা নাই, আমাদের কোনোটাই কোনো স্বাধীনতা নাই। আমরা কি করব, আমাদের করার কিছুই নাই। আল্লাহ যদি আমাদের স্বাধীনতা দেয়, এছাড়া আমাদের আর কোনো উপায় নাই। এসেছিলাম কেক নিয়ে কথা বলতে, কিন্তু কেক নিয়ে কথা বলার মতো মন মানসিকতাই নেই। এখন আমি কেক নিয়ে যে কথাগুলো বলতে চেয়েছিলাম অলমোস্ট আমি সব কথাগুলোই ভুলে গেছি, কারণ এই কেকটা এক আপু নিয়েছিল সম্ভবত, কিন্তু আমার আর কিছুই এখন মনে পড়ছে না, কারণ আমার মাথায় এখন আর কাজ করতেছে না যে আমি কি বলবো। কেকটা ছিল তিন পাউন্ডের ভিতরে দোতলা, এতটুকুই আমার মনে আছে। কোন আপু নিয়েছিল, কী কারণে নিয়েছিল, ওগুলো আমি ভুলে গেছি। অনেক দিন আগেরই ভিডিও ছিল, তারপরও যেটুকু মনে থাকতে এখন মাথা দিয়ে সব কিছুই বের হয়ে গেছে, এখন আর কিছুই মনে নাই। আর এই যে কেকটা আমি এখন বানাচ্ছি, এটা আজকের কেক, এটা আমার মনে আছে। এটা এক পাউন্ডের ভ্যানিলা ফ্লেভারের, আজকে সন্ধ্যায় ডেলিভারি দিয়েছি। ফোন করেই আমার কাছ থেকে অর্ডার দিয়েছিল, কারণ নেটের অবস্থা তো খুবই খারাপ, এখন তো পোস্ট করা হয় না, সেল পোস্ট, ওই কারণে কেউ আমাকে এরকম পায়ও না। তো যারা ফোন নাম্বার আছে বা পরিচিত তারাই আমার কাছে অর্ডার দেয় দুই একটা। তো কাজ নাই কাম নাই, কি আর করবো, দুই এক বানাই ফাঁকে ফাঁকে। আর তো সারাদিন ইউটিউবে ফেসবুকে ওই ভিডিওই দেখি, ওই জন্যই মনটা খুব খারাপ থাকে। আর এই কেকটা ছিল চকলেট ফ্লেভারের কেক, এটা নিয়েছিল আমার আর এক কাস্টমার, রেগুলার রিপিট কাস্টমার। এটা আমি একটু অ্যাড করে দিয়েছি। এই তো আলহামদুলিল্লাহ আমরা বেঁচে আছি, কিন্তু অনেকে ভালো নাই। আমরা ভালো থাকলেই বা কি, না থাকলেই বা কি, সবার কথা মনে রেখে আমরা কেউই ভালো নাই বর্তমানে। বাংলাদেশের কোটি মানুষের হয়তো পনেরো কোটি মানুষ ভালো নাই, আমার মনে হয় ষোলো কোটি মানুষই ভালো নেই। এই তো আমাদের বাংলাদেশের পরিস্থিতি, আমাদের বিজনেস তো একদমই শেষ।
আগে দেশ বাঁচুক, তারপর বিজনেস বাঁচবে। আল্লাহ হাফেজ আজকের জন্য। দেখা হবে খুব শীঘ্রই অন্য কোনো ভিডিওতে। আর ভিডিও ভালো লাগলে পেজটি ফলো করে রাখবেন। আর যে আপুরা ভাইরা ইউটিউব চ্যানেল দিয়ে দেখেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপনার সামনে যায়। আজকের জন্য আল্লাহ হাফেজ, দেখা হবে খুব শীঘ্রই বেঁচে থাকলে। সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।